হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Achieve Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মনোয়ার হোসেন। আমরা ধারাবাহিকভাবে সাম্প্রতিক যে বিষয়গুলোর উপরে ক্লাস নেওয়ার চেষ্টা করতেছিলাম এবং এই সাম্প্রতিক বিষয়গুলোর মধ্যে আলোচিত যে বিষয়গুলো, সে বিষয়গুলো থেকেই সাধারণত আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে প্রশ্ন এসে থাকে। তো আজকে আমাদের সারা দেশে টক অফ the country যেটা পরিণত হয়েছে আমাদের নির্বাচনী ব্যবস্থায় পিআর সিস্টেম, অর্থাৎ 5 আগস্ট পরবর্তী সময় আমাদের দেশের সুষ্ঠু নির্বাচন, নির্বাচনী ব্যবস্থার সংস্কার, এই সকল বিষয়ের উপরে নানানভাবে নানা কথা আলোচিত হয়ে যাচ্ছিল এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আমাদের যে সুষ্ঠু একটি নির্বাচনের প্রতিশ্রুতি দিয়ে তারা ক্ষমতা গ্রহণ করেছিল। আজকে নির্বাচনী বা রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে চায়ের দোকান সব জায়গায় আমাদের নির্বাচনী ব্যবস্থার একটি নতুন পদ্ধতির প্রচলন নিয়ে দাবি জানানো হচ্ছে, সেটি হচ্ছে পিআর সিস্টেম অথবা সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি। তো আমাদের এই গণতান্ত্রিক দেশে সংখ্যানুপাতিক পদ্ধতির ব্যবহার এর আগে কখনোই আমরা দেখিনি। গণতান্ত্রিক ব্যবস্থায় যে দুটি পদ্ধতি খুবই জনপ্রিয়, যে দুটি প্রকারভেদ খুবই জনপ্রিয়, তার মধ্যে একটি হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা এবং আরেকটি হচ্ছে মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থা অথবা সংসদীয় সরকার ব্যবস্থা। তো এই পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসিতে আমরা দেখেছি যে সেখানে একটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই গণতন্ত্রের মূল যে ভিত্তি, এটি হচ্ছে জনগণের ভোটাধিকার, অর্থাৎ ভোটের মাধ্যমে আমরা প্রত্যক্ষভাবে আমাদের জনপ্রতিনিধি নির্বাচন করি এবং জনপ্রতিনিধিরাই সংসদ মন্ত্রিপরিষদ গঠন করে এবং এভাবেই আমাদের শাসন ব্যবস্থা পরিচালিত হয়। তো এতদিনকাল থেকে আমরা যে ব্যবস্থার প্রতি অভ্যস্ত, হঠাৎ করে এই পিআর পদ্ধতি আমাদের টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে এবং আমরা অনেকেই এই পিআর পদ্ধতি সম্পর্কে জানি না এবং সাম্প্রতিক যে পরীক্ষাগুলোতে এগুলাতেও হচ্ছে আমাদের এই পিআর পদ্ধতি বা নির্বাচনী ব্যবস্থা বা গণতান্ত্রিক যে ফর্ম, সেগুলো আমাদের জন্য বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ হয়ে এসেছে। তো পিআর পদ্ধতি বলতে নির্বাচনে আমরা কি বুঝি, আমি ছোট করে এখানে বলার চেষ্টা করেছি। অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি অথবা পিআর, ইংরেজিতে আমরা যেটাকে বলবো proportional representation. অর্থাৎ আমরা এই proportional representation অথবা সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি বলতে বুঝি, আমরা সাধারণত দেখেছি আমাদের সংসদীয় আসনগুলোতে রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থী, মনোনীত প্রার্থী নির্বাচন করে থাকে এবং আমাদের যারা সাধারণ ভোটার আছে তাদের পছন্দ মতো ভোটারকে, প্রার্থীকে ভোটাধিকার প্রয়োগ করে এবং যে প্রার্থী, যে রাজনৈতিক দলের প্রার্থী সর্বোচ্চ সংখ্যক ভোট পায় তিনি ওই সংসদীয় এলাকার প্রতিনিধিত্ব করেন। কিন্তু এই পিআর সিস্টেমে বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে এই পদ্ধতিটি একটু ভিন্ন। এখানে শুধুমাত্র ওই আসনেই প্রার্থী বিজয় লাভ করলেই শেষ কথা নয়, অন্যান্য রাজনৈতিক দলগুলোও যদি সেখানে কতটা ভোট পেয়েছে, অর্থাৎ আনুপাতিক হারে শতকরা কত শতাংশ ভোট পেল, তারা যদিও ওই আসনে বিজয় লাভ না করতে পারে বা হেরে যায়, তবুও তাদের এই ভোটগুলো কখনোই নষ্ট হবে না। অর্থাৎ আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বিবেচনা করি যে একটি আসনে যদি কোনো চারটা দলের রাজনৈতিক দলের প্রার্থী থাকে এবং ওই আসনে আমরা যদি 85% ভোট পড়ে থাকে বা 85% ভোট ভোটাধিকার জনগণরা প্রয়োগ করে থাকে এবং প্রত্যেকটি রাজনৈতিক দল ধরা যাক তিনটি রাজনৈতিক দল 20%, 20% এবং 20% করে মোট 60% ভোট পেয়েছে এবং আমরা এখানে একটু লেখার চেষ্টা করি, 60% ভোট যদি তিনটা রাজনৈতিক দল পেয়ে থাকে এবং পরবর্তী চতুর্থ 4 নম্বর দল যদি 4 নম্বর দল যদি 25% ভোট পেয়ে থাকে, তাহলে আমরা ধরে নেই এই 25% যে রাজনৈতিক দলের প্রার্থী ভোট পেয়েছে তিনি ওই আসনে বিজেতা বা তিনি হচ্ছে ওই আসন থেকে আমাদের যে সংসদ সদস্য সেখানে রিপ্রেজেন্ট করে। কিন্তু আমাদের ওই সংসদীয় আসনে যে 85% মানুষ নিজেদের ভোটাধিকার প্রয়োগ করলো, এই যে 60% তিনটি রাজনৈতিক দলের ভোটাররা তাদেরকে জনপ্রতিনিধিদেরকে ভোট দিল, এই ভোটাররা সাধারণত কোনো ধরনের প্রতিনিধিত্ব করতে পারে না। কিন্তু সংখ্যানুপাতিক পদ্ধতিতে এই যে 20% 25% ভোট চতুর্থ প্রার্থী পেল, ইনি পাওয়ার পরেও উনি আসলে ওই আসনে প্রতিনিধিত্ব করতে পারবে কিনা উনি নিশ্চিত নয়। সংখ্যানুপাতিক পদ্ধতিতেও রাজনৈতিক দলগুলো প্রার্থী প্রণয়ন করে থাকে বা প্রার্থী মনোনয়ন করে থাকে, কিন্তু ওই আসনে অন্যান্য রাজনৈতিক দলগুলো কত পার্সেন্ট ভোট পেয়েছে এবং সারা 300টি আসনে, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি বলা যায় তিনটি আসনে ওই একটি নির্দিষ্ট রাজনৈতিক দল তাদের প্রার্থীগুলো মনোনয়ন করে থাকে, তারা সমগ্র বাংলাদেশে কত পার্সেন্ট ভোট পায়। যদি কোনো রাজনৈতিক দল সারা বাংলাদেশের প্রার্থীদেরকে নিয়ে 20% ভোট পায়, সারা বাংলাদেশের 300টি আসনে যতগুলো ভোট কাস্ট হয়েছে তার মধ্যে থেকে যদি 20% ভোট তারা পেয়ে থাকে, তাহলে এই সংসদীয় আসনের মোট আসনের 20% আসন তাদের জন্য বরাদ্দ হয়ে যাবে। এটি হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতির মূল কথা। অর্থাৎ তারা যদি নির্দিষ্ট কোনো আসনে বিজয় লাভ নাও করে, সমগ্র বাংলাদেশ মিলিয়ে তারা একটি রাজনৈতিক দল, নির্দিষ্ট রাজনৈতিক দল যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট আসন তাদের জন্য বরাদ্দ হয়ে থাকবে। অর্থাৎ আমরা যে সার্বজনীন অংশগ্রহণ বা আমরা যে হচ্ছে সর্বাত্মক অংশগ্রহণের কথা বলি, প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণের কথা বলি ডেমোক্রেসিতে, যেটি একবারে অন্যতম একটি হাতিয়ার, অন্যতম একটি মাধ্যম। আমরা জানি এটি পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসিতে কয়েকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেমন সেপারেশন অফ পাওয়ার, আমরা ওটাকে যদি বলি যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ বলা যায়, বিচার বিভাগের স্বাধীনতা বলা যায়, মত প্রকাশের স্বাধীনতা বলা যায়, প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণ বলা যায়, একেবারে ডেমোক্রেসির যেটা মূল ভিত্তি, অর্থাৎ সকলেই শাসন ক্ষমতা অংশগ্রহণ করতে পারবে, সেই বিষয়টাকে নিশ্চিত করার প্রধান হাতিয়ারই হচ্ছে পিআর সিস্টেম। অর্থাৎ বর্তমান রাজনৈতিক দলগুলো আমাদের নতুন যে নির্বাচন, নতুন যে বাংলাদেশ, 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা যে একটি আশা নিয়ে বাংলাদেশের আপামর জনতা একটি সুষ্ঠু নির্বাচন চায়। এজন্যই আসলে রাজনৈতিক দলগুলো, যদিও মতভেদ রয়েছে, কোনো কোনো রাজনৈতিক দল চাচ্ছে না, এই রাজনৈতিক দলগুলো এই জন্যই আমাদের নির্বাচনী ব্যবস্থায় পিআর পদ্ধতির প্রচলন করার দাবি জানিয়ে আসছে। অর্থাৎ আমরা যদি পিআর পদ্ধতি পৃথিবীর ইতিহাসে তাকাই, তাহলে পিআর পদ্ধতি অর্থাৎ যে proportional representation সিস্টেম ডেমোক্রেসিতে আমরা দেখব তিন প্রকারের আছে। একটি হচ্ছে তালিকা ভিত্তিক, আমি এখানে লিখে রেখেছি তালিকা ভিত্তিক সমানুপাতিক ব্যবস্থা এবং মিশ্র সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা এবং একক স্থানযোগ্য ভোটদান। এই তিন প্রকারের সংখ্যাভিত্তিক অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি সারা বিশ্বের মধ্যে প্রচলিত আছে। সারা বিশ্বের মধ্যে 177টা দেশে ডেমোক্রেসিকে চর্চা করা হয়। 177টা দেশের মধ্যে অধিকাংশ দেশেই এই পিআর সিস্টেম প্রচলিত। আমরা এখানে আমি একটি সংখ্যাও লিখে রাখার চেষ্টা করেছি এখানে, যে তালিকা ভিত্তিক যে সংখ্যানুপাতিক ব্যবস্থা আছে বিশ্বের 85টি দেশে এই ব্যবস্থাকে পদ্ধতিকে ব্যবহার করা হয় এবং অনুসরণ করা হয়। এবং মিশ্র যে সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা আছে বিশ্বের 7টি দেশে এই পদ্ধতি অনুসরণ করা হয়। এবং একক স্থানান্তর ভোটদানের মধ্যে আয়ারল্যান্ড, মাল্টা, অস্ট্রেলিয়ার সিনেট, যুক্তরাষ্ট্রের সিনেট, ভারতের রাজ্যসভা, এই সকল ব্যবস্থায় আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ নেপাল, এই ইন্দোনেশিয়া, এ সকল দেশেও আমাদের এই পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। তো আজকে আমরা বাংলাদেশের যে আপামর জনগণ এই পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চাচ্ছে, এটি আমাদের দেখার বিষয় যে পরবর্তী সময়ে যে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট এবং যে সংস্কার কমিশন তারা এই পিআর পদ্ধতি প্রচলন করে কিনা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।